মানে ঝাড়খন্ড টাইগার পূর্ণচন্দ্র আসরে।
পূর্ণজন্ম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন নম্বর ছিল? 10 নম্বরে?
না, 2 নম্বরে।
ও 2 নম্বরে ছিল, মানে ওয়ারে দ্বিতীয় কাড়াটা।
হ্যাঁ, ওয়ারে দ্বিতীয় করে।
ওখানে ফলাফল কি হয়েছিল আপনার?
ফলাফল ওটা ওই ড্রই এখন হয়।
কেল খোলা মেলা করেন 3 বেলা। যদি এখানে ভক্ত রঞ্জন জড্ডা দেয় তো মোটামুটি কতক্ষণ দেখাবে খেলা, না আসে হবে কেবল মন ভোলা পয়সা চলা কমেন্ট ফর্মুলা
মোটামুটি মাথা দিলে আধা ঘন্টা লড়াই দেখাবো পাক্কা।
একদম পাক্কা। কাকা বলছে নমস্কার।
নমস্কার।
আপনাকে নমস্কার। হ্যাঁ নমস্কার, কেমন আছেন আঙ্কেল?
নমস্কার।
এখন ভালোই মোটামুটি।
ভালোই আছেন। যাক, তো বলছি আপনার নামটা কি আছে?
নাম হচ্ছে বলরাম মাহাতো, গ্রাম পিঁড়াডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম হুম ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা আচ্ছা, আপনি তো মেলার ডাক দিয়েছেন, আপনার কাছে কত আছে প্রাইস?
হ্যাঁ, 51,000 টাকা।
51,000। আপনি ক টাকা দিব বলেছেন অফার?
অফার বলে কিছু নেই না, বাগায় নিয়ে যেতে পারলে অফার।
এক টাকাও নাই। ভাগায় নিয়ে যেতে পারলেই অফার, মানে সম্পূর্ণই অফার।
অফার।
আচ্ছা আচ্ছা, আপনি জটটা তো ওপেন চ্যালেঞ্জ বলেছিলেন,
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জেই আছে।
ওপেন চ্যালেঞ্জেই আছে।
আচ্ছা,
আপনি লাস্ট ডেটটা কবে করবেন?
20 তারিখ এই ফাগুন।
কিসের 20? ফাল্গুনের। ফাল্গুনের 20 তারিখ আপনি লাস্ট ডেট করবেন। এখনো পর্যন্ত আপনার 1 নম্বর কাড়া যেটা 51,000 টাকা আছে আপনার মেলায়, বা আপনার সঙ্গে নিজের কাড়া, কতগুলো কাড়ায় নাম পড়েছে?
আমার নাম পড়েছে মোটামুটি 6-7টা মনে হচ্ছে, খেয়াল।
6-7টা মোটামুটি।
হ্যাঁ, খেয়াল আছে না ঠিক।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মানে ছেলের কাছেও কিছুগুলো ফোনে পাঠা আছে, এনার কাছে কিছু অরিজিনাল পাঠা আছে, যেন মনে নাই, লেকিন 6-7টা পড়ে গেছে। এখন আমি জানতে চাই 6-7টার মধ্যে আপনি সিলেকশন কিভাবে করবেন? মানে পেলু দেখে সিলেকশন করবেন না লাগনি দেখে?
না, লাগনি দেখি, লাগনি যেটা লাগনি দেখেই সিলেকশন করতে হয়।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা, কে কে দিয়েছে নামগুলো মনে আছে?
পুরাটাই নাই খেয়ে মনে হয় আমার কাছে, বা ছেলেটা দু চারটে আছেই মনে হয়।
আর দু চারটে একটু হালকা ফুলকা বলুন না।
যেমন প্রথম দিয়েছে ভাদরী মাহাতো,
ওটা সেই আমার দাদু মানিকডির।
হ্যাঁ ভাদরী দাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আর একটা দিয়েছে লছিপুর
মহাদেব কিঙ্কর।
কিঙ্কর মাহাতো, আর হারা মাহাতো দিয়েছে লাউতড়া, আর বনমালী মাহাতো,
আচ্ছা আচ্ছা, আর হারাধন মাহাতো, ওটা রাউতাড়ার। আচ্ছা আচ্ছা, আর ওটা হচ্ছে আরা হাসা।
আর হাসা,
আচ্ছা আচ্ছা, আর মনে আছে
আর ইয়া এই
বামনি ছোটুলাল নাকি নাম ওটা?
বামনির ছোটুলাল মাহাতো। হ্যাঁ,
ছোটুলাল মাহাতো বামনি, উনিও নাম দিয়েছে,
আর একটা লতনডির ইয়ার নামটা ঠিক খেয়াল আসছে না কি না।
লেকিন আরো দুজন দিয়েছে, নামটা কিন্তু আমরা এখন মনে করতে পারছি না, তার জন্য ক্ষমা প্রার্থনা কি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে বলছি কোন মহান ব্যক্তি আপনার ঘরকে এসেছে নাম দিবার জন্য?
এই ইনারা কোথা থেকে এসেছে ওটা ইনাদের কাছেও জেনে।
যাই হোক, ওনাদের কাছ থেকে আমি ডিটেলস একটু জানিয়ে নিব, তাই না কাকা? নমস্কার, আপনার নামটা কি আছে?
নমস্কার, আমার নাম রথু মাহাতো।
রথু।
হ্যাঁ, গ্রাম সুপুডি, পোস্ট জিতিয়ান, থানা বাঁধান, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হুম হুম হুম, পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, আপনি বলছি এখানকে চা খাতে আসা হয়েছে না অন্য কোনো কামে আসা হয়েছে?
না, এই কাড়ার আধা দিতে আসা হয়েছে।
কারোর আধা দিতে আসা হয়েছে। আপনি কোন নম্বর আধা দিচ্ছেন?
1 নম্বর।
1 নম্বর। মালিকটার নাম মনে আছে?
ভক্তরঞ্জন মাহাতো।
ভক্তরঞ্জন মাহাতো। উনি এক নম্বরে মেলায় কাড়া রেখেছেন, তার কাড়ার সাথে আপনি আধার কার্ড জমা করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে মহাশয় ভক্ত রঞ্জন মাহাতো এক নম্বর কাড়ার সাথে আপনি আধার কার্ডটা জমা করছেন লাগাবার জন্যে, তার আগে আপনি জীবনে কবার লড়াই করেছেন আপনার কাড়াটা?
হ্যাঁ, লাগাবার জন্য। চারবার লাগাইছি।
চারবার, তার মধ্যে চাই কবার?
জয় দুবার আছে।
দুবার, পরাজয় আছে দুবার।
হুম, না ডরও আছে একবার, এক পরাজয় একবার, কুদা গাড়ায় সেটা বলে।
আচ্ছা আচ্ছা, ডরও আছে একবার, পরাজয় একবার, কুদা গাড়ায়।
হুম,
আচ্ছা আচ্ছা, মোটামুটি রিসেন্টলি আপনি এখন কোথায় মেলা করেছেন বা কোথায় খেলা দেখাচ্ছেন, গ্রামে কি বাহারে? যদি বাহার তো কার কাছে?
খেলা আর দেখাইছে পানিয়াতে
পেনিয়াদা, মানে ওটা কোনটা, মানে ঝাড়খন্ড টাইগার পূর্ণচন্দ্র আসরে।
পূর্ণজন্ম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন নম্বর ছিল? 10 নম্বরে?
না 2 নম্বরে।
ও 2 নম্বরে ছিল, মানে ওয়ারে দ্বিতীয় কাড়াটা।
হ্যাঁ, ওয়ারে দ্বিতীয় করে।
ওখানে ফলাফল কি হয়েছিল আপনার?
ফলাফল ওটা ওই ড্রই এখন হয়েছে, তো প্রাইজ বেশি দিয়েছে আর কি, 21 দিয়েছে, 30 ছিল 21 দিয়েছে।
আচ্ছা, 30 ছিল 21 দিয়েছে, লেকিন ডর হয়েছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডর হয়েছে মানে আমি এখন জানতে চাইবো, হয়তো আপনি নিজের থেকে ডর না, মানে ছাড়াই লিয়ালি করলেন, ওনারা নিজের থেকে বললো,
না না, ওর
ওরা নিজের থেকে ডর।
ওরাই বলেছে আপনাকে?
হ্যাঁ, না আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনাদের কোনো অসুবিধা নাই। আচ্ছা, মানে ডর কাটা বটে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এখন এখানে যদি আপনাকে নামটা দিয়ে দিলেন, এখানে যদি জটটা দিয়ে দেয় মহাশয় ভক্তরঞ্জন মাহাতো, এখানে ওরকম ডর বা এরকম পাবলিকের আসে তো হাইনেস আছে নাই হবে না, খেলা দেখাবে কেন?
হুম হুম, না আমার কাড়ায় খেলা দেখাবে কি তাতে, হ্যাঁ তাতে হার জিতটা আলাদা ব্যাপার।
একদম এমন কোনো জায়গা আছে যে নেজবড় নিয়ে পালানছে ওই আসরটাই?
না, কোনো জায়গায়।
কোনো জায়গায় নেই, প্রত্যেক জায়গায় মানুষের জয় করেছে।
হ্যাঁ, প্রত্যেক জায়গায় কুদা গাড়ায় মানে মানুষের জয় করেছে, মানে লড়াই দেখায় জয় করেছে।
অবশ্যই হারি মারতে একটা হবে কি।
হ্যাঁ, ওটা তো হবে কি। আচ্ছা, কাকুও ওই মোটামুটি ওখানে আধ ঘন্টা লেগেছে, ওখানেও খেলা দেখাইছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, লঙ্কায়ও খেলা দেখাইছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমাদের পাবলিকের কি হলো, লড়াই দেখাটাই লাভ।
তবে দেখো হার জিতটা ওটা যে, হ্যাঁ, ওইটা 1 নম্বরে লাগাবার জন্য আমি আধার কার্ড জমা করলাম।
এক নম্বর লাগাবার জন্য আধার কার্ডটা জমা করলেন মহাশয় ভক্তরঞ্জন মাহাতোর কাড়ার সাথে, আর তাই না, তার জন্য আধার কার্ডটা জমা করে দিল তার বাবার হাতে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
বাবাই ওঠে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, বলরামের হাতে, ঠিক না?
হ্যাঁ ঠিক।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কোনো ব্যাপার নাই। সামনে কিন্তু এরা রয়েছে, কিন্তু রসিক রয়েছেন, তাদের কাছ থেকে দু চার কথা আমি জানার একটু চেষ্টা করবো। অবশ্যই কিন্তু আপনার সাবস্ক্রাইব চ্যানেলটা একটু দেখেন। নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন। এটা কে হয় আপনার?
এটি আমার মামা।
মামা হয়। হ্যাঁ, তবে ছেড়ে জামা। তো বলছি আপনার নামটা কি আছে,
আমার নাম তরুণ কুমার মাহাতো, গ্রাম সুপুটি, পোস্ট জিতাল, থানা বন্ধন, জেলা পুরুলিয়া।
বাড়ি কোথায়? আপনি সকাল বিকাল খোলা মেলা করেন তিন বেলা, যদি এখানে ভক্ত রঞ্জন জড্ডা দেয় তো মোটামুটি কতক্ষণ দেখাবে খেলা?
হুম,
না আসে হবে কেবল মন ভোলা পয়সা চলা কমেন্ট পড়বো,
মোটামুটি মাথা দিলে আধা ঘন্টা লড়াই দেখাবো পাক্কা।
একদম পাক্কা গ্যারেন্টি।
হুম,
বাহ, দর্শকরা আপনার একটু কমেন্ট করে জানাবেন যে মহাশয় রথ মাহাতোর কাড়ার সাথে যে লড়াই দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, কারণ বলে দিল ওনার ভাগিনা হ্যাঁ যে আধা ঘন্টা লড়াই পাক্কা শিওর দেখাবো।
তাই না?
হুম।
এখন নামটা দেওয়ার পরে মেলা কমিটি কি বলবেন, মেলা কমিটিকে?
মেলা কমিটি যাতে আমাদেরকে জোড়া দেয়।
এটাই।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন তো বলছি মেলা কমিটি মানে জড় করার আগে তো সে একদম কুটুম কুটুম মানে বেহাই বেহাই লড়াই হওয়ার পরে বাসে হবে নাকি লিয়াই
না না, আমাদের কোনো জায়গায় বলতে পারবে না যে ওরা কারা লড়াই করে ঝামেলা করে আসিস, কিংবা হ্যাঁ রেকর্ড আছে, কোনো জায়গায় ইউটিউবেও দেখাতে পারবে না যে ওকে আরও পরে টার্গেট।
আজ তক করে করেছে, মানে বলা কোহা কিছু হয়ে আছে, এমনি কিছু হবে কি নাই?
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, তাইলে এখন মোটামুটি আপনাকে জোড়া দিলে ভালোই খেলা দেখাবে। কাকা, এখন আমি জানতে চাইবো যে আপনি এখন এই যে এতলা লাগনি লাগনি পড়ে যাচ্ছে নামগিলা, আপনি সিলেকশনটা কিভাবে করবেন এখন?
আমরা একটা সিলেকশন করা হবে যে আমরা নিজেরাই যে কোনটার সঙ্গে মেলা কমিটি, মেলা কমিটি।
মানে জেলা কমিটি না মেলা কমিটি? আচ্ছা, গ্রামের মেলা কমিটি সিলেকশন করা হবে। আচ্ছা আচ্ছা,
তাহলে মেলা কমিটি আমরা যেটা মানে লাগার মধ্যে টুকু বুঝতে পারবো উপযুক্ত, সেটার সঙ্গে সিলেক্ট করা হবে
উপযুক্ত লাগার মধ্যে হবে। ওইটার সঙ্গে করা হবে, এক চান্সেই হবে কেন?
এক চান্সে।
এক চান্সেই হবে। তাহলে এখন আপনি এর নাম নিতে রাজি আছেন যদি আর আসছে?
হ্যাঁ, নাম নিয়ে এখন আসছে তো কাকে নাই বলা যাবে, যাবে নাই।
অবশ্যই অবশ্যই, বারণ করা তো যাবে না। আচ্ছা আচ্ছা, আপনার মেলার দিনটা কবে বটে?
8ই চৈত্র, 8ই চৈত্র।
চৈত্রের 8 দিনে। আচ্ছা আচ্ছা, আর ব্যাপার হচ্ছে যে এনার কবে? ফাল্গুনে 20 লাস্ট ডেট আছে, 21 হবে কিন্তু জোড়া।
হ্যাঁ, না ওই 20 দিনকেই হয়ে যেতে পারে। ওই যে কাড়ালা জোড়া এখনো বাকি আছে, ওই কাড়ালাটুকু আমরা জোড়ার জন্য অপেক্ষায় আছি। না তো এইটার তো জোড়া হতেই চললো, এতলা আধার পড়েছে মানে তো জোড়া তো হবে কি একটা কিছু না হবে।
আচ্ছা আচ্ছা, হাইটে অনেক আধার পড়ে গেছে, অবশ্যই কিছু না কিছু একটা হবে কি। আচ্ছা আচ্ছা,
তাহলে বাকি হচ্ছে তিনটা কাড়া মানে জোড়া হইলে সে লেভেল দেখি বটে তো, তাহলে ওইলে জোড়া ফিটফাট করলে এটা তার আগেও ছাড়িয়ে দিতে পারি,
আচ্ছা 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 আচ্ছা, ওগুলোর জন্য অপেক্ষায় আছেন।
ওইটার জন্য অপেক্ষায় আছে।
অবশ্যই আপনার শুনতেই পেলেন যে মোটামুটি হুম হুম
মানে কম কাড়ার ব্যাপার তো, ঢের কাড়া হলে ওগুলো নাইও যদি হতো তাহলে আলাদা ব্যাপার।
হুম আলাদা ব্যাপার ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওলা বলছি নাম টাম পড়ছে না,
নাম টাম শোনা যাচ্ছে যে পড়ছে, মানে দূরের দূরের ব্যাপার তো, বড় কাড়া ওটা
বনি বেটা হয়েছে? ওহো
কি বলে পাততড়িয়ার, তাহলে উয়ার কাছে তো আধার দিচ্ছে না, সে দেখে শোনার জন্য।
ওহো, যাই হোক, শুনতেই পারেন আমার বাংলা ঝাড়খণ্ড সমস্ত কাড়া রসিকগণ বা প্রেমিকগণ যে এখন ওই মহাশয় ভক্তরঞ্জন মাহাতো কাড়াতে এখন অবধি 5-7টা কিন্তু নাম পড়েছে বর্তমান, কিন্তু এখন গরম গরম কিন্তু মহাশয় rathu mahato নাম দিল, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।